আজ শুক্রবার সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে উন্নতি, গোপন প্রেম ভালোবাসা বিষয়ে সতর্ক হতে হবে। সন্তানের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। প্রেমে ভুল বোঝাবুঝি দেখা দেবে। বৃষ রাশি, আজ পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। গৃহে আত্মীয় বিরোধ দেখা দিতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। রহস্যজনক কাজে প্রত্যাশা পূরণ। মিথুন রাশি, আজ ছোট ভাই বোনের সাথে ঝামেলার আশঙ্কা। গৃহস্থলী কোনো বিষয়ে নিয়ে ঝামেলা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজের জন্য দিনটি শুভ নয়। মধ্যস্থতার কাজে রহস্যজনক জটিলতা। কর্কট রাশি, আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। রহস্যজনক উৎস থেকে অর্থ রোজগার। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। রেস্তোরাঁ ব্যবসায়ীদের রহস্যজনক ঝামেলার সম্মুখীন হতে হবে। সিংহ রাশি, আজ পারিবারিক জটিলতা এড়াতে হবে। ব্যক্তি জীবনে ভুল বোঝাবুঝির আশঙ্কা। শরীর স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হতে হবে। গৃহস্থলী জীবনে কলহের আশঙ্কা। কন্যা রাশি, আজ দূরের যাত্রা সতর্ক হতে হবে। কোনো চুরি বা ছিনতাইয়ের শিকার হতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ঝামেলা। প্রবাসীদের আইনগত জটিলতা ঝামেলা হবে। তুলা রাশি, আজকের দিনটি ব্যবসায়িক কাজে রহস্যজনক জটিলতা। বড় ভাই বোনের সাথে ঝামেলা এড়াতে হবে। বন্ধুর সাথে ভুল বুঝাবুঝি এড়াতে চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি ব্যক্তি ও সামাজিক জীবনে ভুল বোঝাবুঝির। পিতৃস্থানীয় কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। ধনুরাশি, ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ সফলতার। রহস্যজনক যে কোনো পড়াশুনো আগ্রহ বৃদ্ধি পাবে। গৃহস্থলী কাজে গুরুজনের সাথে মনোনৈতিক জড়িয়ে পড়তে পারেন। মকর রাশি, আজ গৃহে পাওনাদারের সাথে ঝামেলা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে আশানুরূপ লাভ হবে না। আয় রোজগারের ক্ষেত্রে জটিলতা দেখা দেবে। কুম্ভ রাশি, আজ দাম্পত্য কলহের বিষয়ে সতর্ক হতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য নিজেকে আলাদা করার চেষ্টা করতেই পারেন। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ না করাই ভালো। মীন রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। ব্যক্তি জীবনে রহস্যজনক ঝামেলা এড়াতে হবে। গৃহস্থলী কাজে কাজের লোকের সাহায্য পাবেন। আর্থিক ক্ষেত্রে ঝামেলা এড়াতে হবে।